যারা কফি পছন্দ করেন তাদের জন্য একটা পারফেক্ট ড্রিঙ্কস হচ্ছে মকা, যেটা বাচ্চা থেকে শুরু করে ষাট বছরের মানুষজন পছন্দ করে। সে এইরকম দুইটা ড্রিঙ্কস নিয়েছি, একটা হচ্ছে আড়ং, আড়ংয়ের হচ্ছে মকা, আর একটা হচ্ছে আরডির। দুইটাই হচ্ছে মিল্ক মিল্ক ড্রিঙ্ক, এটাও মিল্ক ড্রিঙ্ক। তো দুইটাই হচ্ছে আমি আজকে কম্পেয়ার ভিডিও করবো। এটা হচ্ছে আড়ং ডেইরির একটা প্রোডাক্ট, আর এটা হচ্ছে আরডি মানে রংপুর ডেইরির একটা প্রোডাক্ট। তো দুইটা সেম জিনিস, কিন্তু আরডিটার প্রাইস একটু কম, এটা হচ্ছে প্রাইস থার্টি টাকা মানে তিরিশ টাকা, এটা হচ্ছে ফর্টি ফাইভ টাকা। তো আড়ং ডেইরির সাথে আরডির এই দুইটা আমি আজকে কম্পেয়ার ভিডিও করতেছি, আপনাকে একটা ক্লোজ আপে দেখে নেন। তো এখন হচ্ছে এই দুটা ড্রিঙ্কস এর মধ্যে আপনারা কোন ড্রিঙ্কসটা বেছে নেবেন, যে মার্কেটে বা শপে বা যে কোনো দোকান থেকে আপনারা কোন ড্রিঙ্কসটা মিল্ক ড্রিঙ্ক খেলে কোন ড্রিঙ্কসটা খাবেন, আমি সেটা কম্পেয়ার ভিডিও আজকে তুলে ধরতেছি। তো দুটো কালারটা আমি দেখাবো। এখানে দেখেন এক থেকে নিচ্ছি, এটা হচ্ছে আরডি ড্রিঙ্কসটা। এগুলোর সাথে স্ট্র দিয়েছে, আমি তারপর স্ট্র ইউজ করবো না, আমি গ্লাসে ঢেলে নিব, যেহেতু দুটো কালার এবং কনসিস্টেন্সি দেখানোর জন্য। এটা হচ্ছে মকা, আচ্ছা দুইটা, এটা হচ্ছে দুইশো মিলের দুইটা ড্রিঙ্কস। আমি একদম পরিমাণ সেম দেখতে পাচ্ছি, দুইটা দুই কালার। এটা হচ্ছে একটু কি কালার, এটা এটাও চকলেট কালার বলে, কিন্তু এটা একটু বেশি চকলেট কালার লাগছে, দুটো এরকম। তো আমি দুইটা টেস্টটা বলবো। এটা হচ্ছে আরডির যেটা যে ড্রিঙ্কসটা, এটার নাম হচ্ছে চকলেট মিল্ক ড্রিঙ্কস আর কি, আর হচ্ছে এটার নাম হচ্ছে মকা দিয়েছে। আড়ং ডেইরির এই ড্রিঙ্কসটা হচ্ছে একটু একটু ঘন, ড্রিঙ্কসটা একটু ঘন, আর এটা হচ্ছে একটু ড্রিঙ্কসটা একটু পাতলা আর কি। এটা হচ্ছে কি কনসিস্টেন্সিটা একটু বেশি, এটা একটু কম। তো আমি দুইটা খেয়ে এখন ট্রাই করি। চলুন আগে হচ্ছে আমি আরডিটা খাই, বিসমিল্লাহ। আরডিটা খেয়েছি, এটা খাওয়ার আগে আমি আরডিটা একটু কম ইয়া বলি। এটা হচ্ছে ফুল চকলেট ফ্লেভারের, একটু মিল্ক ফ্লেভারও আছে, চকলেট ফ্লেভার মিল্ক, জাস্ট মিল্কটাই হচ্ছে চকলেট ফ্লেভার, জাস্ট এইটাই। আমি এখন এটা হচ্ছে এটা খাবো, খেয়ে নিচ্ছি, বিসমিল্লাহ। এটা আমার কাছে ভালো লাগছে। তো দুইটা মিলা, দুইটা একটু সুন্দর জিনিস। এইটা হচ্ছে আরডি, এটা হচ্ছে জাস্ট মিল্ক চকলেট ফ্লেভারের, আর এটা হচ্ছে এটাও মিল্ক ড্রিঙ্ক, এটা হচ্ছে কফি ফ্লেভারের। তো আপনারা যারা কফি পছন্দ করেন, ফর্টি ফাইভ টাকায় ইনস্ট্যান্ট একটা কফি পেয়ে যাবেন। এটা আমি প্রচুর ঠান্ডা করে নিয়েছিলাম, দুইটাই আমি ফ্রিজে রেখেছিলাম, দুইটাই প্রচুর ঠান্ডা। আমার কাছে মনে হয়েছে যে এই আড়ং ডেরির এই মকাটা অসাধারণ একটা টেস্ট। আমি আমার কাছে ভালো লেগেছে পার্সোনালি, কারণ আমি কফি পছন্দ করি।
যারা কফি পছন্দ করেন তাদের জন্য একটা পারফেক্ট ড্রিঙ্কস হচ্ছে মকা। আপনারা ট্রাই করেন, আমি আশা করি মকার এই ড্রিঙ্কসটা আসলেই ভালো লাগবে। আমি যদি পারতাম আমি পাবলিক প্লেসে কয়েকজনকে দুইজন দুইটা খাওয়িয়ে ট্রাই করতাম আসলে কোনটা বেস্ট, কিন্তু আমি পাবলিক প্লেসে না করে আমি নিজের বাসায় ছাদেই করেছি। তো আপনারা ট্রাই করলে হচ্ছে, আমি দুইটা কম্পেয়ার ভিডিও যেহেতু করছি, এটা বেস্ট আরডি চেয়ে। আরডি জাস্ট খালি চকলেট ফ্লেভারের একটা ড্রিঙ্কস, আর এটা হচ্ছে কফি ফ্লেভারের একটু ঘন একটা ড্রিঙ্কস। তবে এটা খেলে আপনার ভালো ফিল হবে আশা করি। আল্লাহ হাফেজ।